নমস্কার বন্ধুরা, বেশ কয়েকটা দিন পর আবার এই অফিসে ফিরে এলাম, এই হটসিটে বসলাম আপনাদের সামনে। এবং কয়েকটা দিন ছিলাম না, উত্তরবঙ্গে ট্রেকিং এ গেছিলাম। বহুদিনের পুরনো একটা পরিকল্পনা বন্ধুদের নিয়ে ছিল, সেটা পূরণ করলাম, কারণ এরপরে আর বেরোতে পারবো না। এবং আসার পরেই দেখতে পেলাম একেবারে Bihar ভোটের রেজাল্ট হাতের সামনে এসে গেছে। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি modi আর nitish ঝড়ে Tejashwi Yadav এবং Rahul Gandhi সিম্পলি উড়ে গেলেন, উড়ে গেলেন। এক্সিট পোলে বলা হয়েছিল যে Nitish Kumar বিজেপির জোট আবার বিহারে সরকার করতে চলেছে। এক্সিট পোল যেটা বলেনি, ভোটের রেজাল্ট এখন অব্দি যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, এক্সিট পোলের চেয়েও মারাত্মক রেজাল্ট করতে চলেছে bjp এবং জেডিইউর জোট। কদিন ছিলাম না, যারা মেসেজ করে ফোন করে জিজ্ঞাসা করছিলেন কি ব্যাপার, যারা ভালোবাসা প্রকাশ করলেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জানাই। আপনারা আমাকে এতটা পছন্দ করেন, সত্যি বিশ্বাস করুন, মন থেকে বলছি, জীবনে কখনো ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা আমি আপনাদের কাছ থেকে পাবো। Bihar ভোটের ট্রেন্ডে ফিরে আসি। এখন অব্দি যেটুকু খবর পেয়েছি, আপনারা জানেন Bihar বিধানসভায় 243টা আসন আছে এবং সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে 122টা আসন পেতে হবে। এক্সিট পোল আমরা যেটুকু দেখেছিলাম তাতে প্রত্যেকটা এক্সিট পোলই, প্রায় অধিকাংশ এক্সিট পোল Nitish Kumar এবং মোদির যে জোট, bjp এবং জেডিইউর যে জোট, সেই জোটকে এগিয়ে রেখেছিল। কিন্তু এখন অব্দি যে ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, 122 পেতে সংখ্যাগরিষ্ঠতা পাবে পেলে, সেখানে এই মুহূর্তে এই প্রতিবেদন করার শুরুর সময় পর্যন্ত NDA জোট, bjp এবং jdu এগিয়ে আছে 170টা আসনে। অবিশ্বাস্য, 122টা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ পেতে গেলে পেতে হবে, 170 আসনে সেখানে NDA এগিয়ে আছে। সেখানে Mahagathbandhan, লালুর ছেলে Tejashwi Yadav এবং congress এর যুবরাজ Rahul Gandhi র জোট Mahagathbandhan, congress এবং rjd র জোট এগিয়ে আছে মাত্র 69টা আসনে। এবং এই যে 170টা আসনে NDA এগিয়ে আছে, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আবার দুই বন্ধু দল bjp এবং জেডিইউর হাড্ডাহাড্ডি লড়াই চলছে যে বিহারে এবার কারা একক বৃহত্তম দল হবে। এবং সেখানে দেখা যাচ্ছে bjp এখন অব্দি, এই প্রতিবেদন শুরুর সময় অব্দি bjp জিতেছে 75টা আসন, jdu জিতেছে, এগিয়ে আছে, জিতেছে বা এগিয়ে আছে 75টা আসনে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই বন্ধুর মধ্যে, কে 1 নম্বর আর কে 2 নম্বর হবে। এই মুহূর্তে তৃতীয় স্থানে রয়েছে, এগিয়ে আছে বা জিতেছে Tejashwi Yadav, লালু প্রসাদ যাদবের rjd 50টা আসনে। আর congress, যুবরাজ Rahul Gandhi র নেতৃত্বে congress এগিয়ে আছে মাত্র 15টা আসনে। আরো একবার বলছি, 243টা Bihar বিধানসভায় আসন, 122টা পেলে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া হবে, অর্থাৎ 50%-এর বেশি সিট। সেখানে Mahagathbandhan পেয়েছে মাত্র 69টা আসন বা এগিয়ে আছে। jdu বিজেপির NDA জোট জিতেছে, এগিয়ে আছে 170টা আসনে, সংখ্যা গরিষ্ঠের চেয়েও 50টা আসনে বেশি এগিয়ে আছে। এবং এই 170টা যে আসনে এগিয়ে আছে NDA, তার মধ্যে প্রায় দেখতে পাচ্ছি আমরা bjp jdu এখন অব্দি 75-75, এখনো ট্রেন্ড আসছে। পুরো আপনারা যদি যোগ করেন পুরো সংখ্যাতত্ত্বের হিসেব এখনো পাওয়া যাবে না। এখন এক নম্বরে কে হবে পরিষ্কার বোঝা যাচ্ছে যে modi Nitish কুমারের ঝড় চলছে বিহারে। আবার এই NDA জোট বিহারে ক্ষমতায় আসতে চলেছে। এখন একক দল, বৃহত্তম দল কে হয় সেটাই এখন দেখার। এই মুহূর্তে 50-50 রয়েছে, bjp 75টা আসনে এগিয়ে আছে, jdu 75টা আসনে এগিয়ে আছে, সেখানে লালু প্রসাদ Tejashwi Yadav এর rjd মাত্র 50টা আসনে এগিয়ে আছে। আর অন্যদিকে পিকে, যে পিকে প্রশান্ত কিশোর এই রাজ্যে ভোটের ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিয়েছিল, সেই প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি কটা আসনে এগিয়ে আছে আপনারা জানেন? এখন অব্দি এই প্রতিবেদন করা অব্দি মাত্র একটি আসনে এগিয়ে আছে প্রশান্ত কিশোরের দল। ভোটের ম্যানেজার হওয়া সোজা জিনিস, ভোট কুশলী হওয়া সোজা জিনিস, কিন্তু ভোটের ময়দানে নিজের দল নামিয়ে ভোটে টক্কর দেওয়া এতটাও সোজা যে নয়, সেটা এবার প্রশান্ত কিশোর বাবু বুঝে গেছেন। এখন অব্দি এটাই খবর। বড় বড় যারা নেতা নেত্রী আছেন প্রায় এগিয়ে আছেন, এই যেমন লালুর ছেলেপুলেরা এগিয়ে আছে, Tejashwi Yadav এগিয়ে আছে, তেজ প্রতাপ যাদব এগিয়ে আছে, অন্যান্য দিকে বিজেপির যারা বড় বড় ক্যান্ডিডেট প্রত্যেকেই এগিয়ে আছেন আমরা দেখতে পাচ্ছি। Mahagathbandhan এর মাথায় এখন অব্দি চিন্তার মেঘ, মোটামুটি প্রায় প্রাথমিক ট্রেন্ডের বেশি কিছু আমরা পেয়ে গেছি এবং ভোট শুরুর এক ঘন্টার মধ্যেই বড়সড় লিড নিয়ে নিয়েছে NDA. সবচেয়ে বড় কথা, যদি সরকার বিরোধী ভোট পড়ে তাহলে সাধারণত যে ব্যালট পেপারে ভোট হয়, পোস্টাল ব্যালট, সেখানে সরকার পিছিয়ে থাকে। যেমন আমাদের এখানে দেখেছি তৃণমূল পোস্টাল ব্যালটে পিছিয়ে থাকে, কিন্তু বিহারে পোস্টাল ব্যালটে NDA জোট, Nitish Kumar এবং মোদির জোটই যে পোস্টাল ব্যালটেও এগিয়ে আছে সেটাই কিন্তু দেখা যাচ্ছে। ফলে বিহারবাসী কিন্তু ভাগ্য নির্ধারণ করে দিল। যেটুকু বিশেষজ্ঞরা বলছিলেন এক্সিট পোলের পরেও যে বিহারে এবার ভোট বেশি পড়েছে, ভোট বেশি পড়লে সাধারণত সেটা শাসক দলের বিরুদ্ধে যায়, অর্থাৎ Nitish Kumar বিজেপির জোটের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল। কারণ 2020-তে বিহারের ভোটে ভোট পড়েছিল 56.93%, প্রায় 57%। আর 2025-এ ভোট পড়েছে 66.91%, প্রায় 67%, 10% বেশি ভোট পড়েছে। তা সত্ত্বেও nitish মোদির ঝড়ে উড়ে গেল তেজস্বী রাহুল। কেন হলো? কারণ বিশেষজ্ঞরা যারা বলছিলেন 10% বেশি ভোট পড়েছে যেটা শাসকের বিরুদ্ধে যাবে, তারা একটা কথা বলে যাচ্ছেন, প্রায় 44-45 লক্ষ ভুয়ো ভোটার বাদ গেছে।
ফলে এই ভোটের পার্সেন্টেজটা যে খুব একটা বেশি হেরফের হয়নি সেটা সবাই বুঝতে পেরেছে, তার জন্য রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না। এই যে 10% ভোটার বাদ গেছে, এইসব ভুয়ো ভোটার, ছাপ্পা ভোটার, সেই জন্য ভোটার তালিকায় ভোটারের সংখ্যাটাও বেড়েছে, এটাও একটা কারণ। ফলে এই মুহূর্তে যা খবর, বিহারে আবার NDA জোট সরকার গড়তে চলেছে। এখন সেই সরকারের মুখ্যমন্ত্রী কে হবেন? Nitish কুমারই হবেন নাকি bjp যদি একক বৃহত্তম দল হয় bjp র তরফ থেকে কাউকে মুখ্যমন্ত্রী পদে বসানো হবে, সেটাই এখন দেখার। আপাতত bjp এবং jdu, মোদির bjp এবং Nitish কুমারের জেডিইউর হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বিহারে প্রথম কে হবে, দুই বন্ধুর লড়াই চলছে। আর অন্যদিকে শত্রুরা rjd মাত্র 50টা আসনে এগিয়ে আছে, congress মাত্র 15টা আসনে এগিয়ে আছে। কিছুটা হেরফের হবে, অবশ্যই এই কিছুটা হেরফের হবে শেষ খবর পাওয়া অবধি, কিন্তু যেটুকু প্রাথমিক ট্রেন্ডের বেশি পাওয়া গেছে তাতে বিহারে আবার ঝড় তুলে সরকার গড়তে চলেছে Nitish Kumar এবং modi দলই, অর্থাৎ bjp এবং জেডিইউর সরকার আবার গড়তে চলেছে। সবইতেই তো পরিবর্তন হলো, আসামে পরিবর্তন হচ্ছে, বিহারের ভোটের এই রেজাল্ট NDA জিতছে, ত্রিপুরাতে পরিবর্তন হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে কবে পরিবর্তন হবে বলুন তো? সবচেয়ে বড় দরকার আমাদের পক্ষে পশ্চিমবঙ্গে পরিবর্তনটা। এই মুহূর্তে বঙ্গ bjp র নেতারা, কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গায় লাড্ডু বিতরণ করছেন, খুব ভালো। বিহারে bjp জয়লাভ করেছে, NDA সরকার করতে চলেছে, লাড্ডু বিতরণ তো আজকে করতেই হবে। কিন্তু যারা লাড্ডু বিতরণ করছে তাদের উদ্দেশ্যে বলি, লাড্ডু বিতরণ শেষ হয়ে গেলে অবশ্যই এসআইআর এ যান। অন্য রাজ্যে কি হলো, সেখানে bjp কত ভালো ফল করলো, সেখানে NDA সরকার গড়লো কিনা, সেটা যতটা বেশি ইম্পর্টেন্ট, তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই রাজ্যে পরিবর্তন আনা। এবং সেই পরিবর্তন প্রধান বিরোধী রাজনৈতিক দল bjp র হাত ধরেই একমাত্র আসতে পারে। এই রাজ্যে পরিবর্তন চাই, না হলে খাদের কিনারায় আমরা দাঁড়িয়ে আছি, খাদের অন্ধকারে তলিয়ে যাব যদি এই রাজ্যে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল ক্ষমতায় আসে। এই চোর, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয়কারী দলটাকে এবার হারাতে হবে। সব জায়গায় পরিবর্তন হচ্ছে, পশ্চিমবঙ্গেও পরিবর্তন চাই, এবং সেটা 2026-এর ভোটে। লাড্ডু বিতরণ শেষ হয়ে গেলে অবশ্যই এসআইআর এর কাজে যান, বাড়ি বাড়ি যান, মানুষকে বোঝান, সব জায়গায় মানুষ চেঞ্জ করছে, পশ্চিমবঙ্গেও সেই পরিবর্তন দরকার। কি বলবেন আপনারা? এক্সিট পোল মিলে গেল তাহলে, আবার Nitish Kumar মোদির ঝড় বইছে গোটা Bihar জুড়ে। পশ্চিমবঙ্গে কবে বইবে তার জন্যই আমাদের অপেক্ষা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা বিহারের এই ফলাফলের শেষ আপডেট আপনাদের জানাবো। এখন তো প্রাথমিক ট্রেন্ড জানালাম, শেষ আপডেট কি হলো, প্রশান্ত কিশোরের দল ভোট কেটে কাদের সাহায্য করলো, সবটা দেখতে নজর রাখুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে দিতে ভুলবেন না, শেয়ার করে সবাইকে দেখান এই ভালো খবরটা। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবর, বিশেষ করে ভোটের খবর চেপে রাখতে দেব না।